শুভ সকাল বন্ধুরা, সবাইকে নতুন একটা সকালে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, উঠেই একটু জানলার কাছে চলে আসলাম। দেখো শরতের আকাশ দেখতে যে কত ভালো লাগছে, আকাশের দিকে তাকিয়ে দেখলেই মনে হচ্ছে যে পুজো এসে গেছে, এত সুন্দর লাগছে বাইরের পরিবেশ। এই যে বিছানা গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে এবার একটু নিজেকে গুছিয়ে নিচ্ছি, মানে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, কেন এরপরে রান্নাঘরে ঢুকবো। সকালবেলা উঠে মোটামুটি একটু বিছানা গুছিয়েই বেরিয়ে যাই, কেননা আর কোনো কিছু কাজ করার মতো সময় থাকে না। করে চেঞ্জ করে ঠাকুরের নাম করে চলে যাই রান্নাঘরে। এবার রান্নাঘরে ঢুকলে তো বুঝতেই পারছো, একবার রান্নাঘরে ঢুকলে আর বেরোনো যায় না। আর যাদের সকালবেলা রান্না থাকে, যেহেতু আমার সকালেই সব কিছু কাজ, বেশিরভাগ কাজ থাকে সকালে, তাই চলে আসলাম রান্নাঘরে। এই যে রান্নাঘরে এসে কেটে নিয়েছি উচ্ছে, ভেন্ডি আর হচ্ছে ডিম। আজকে রান্না হবে ডিম। এই ডিমটা সেদ্ধ বসিয়ে দিলাম। এরপরে করে নেবো যে চা, চাও বসিয়ে দিয়েছি, কেননা হাজব্যান্ড বসে আছে। ওই যে হাজব্যান্ড ওখানে বিস্কুটের প্যাকেট খুলছে, বিস্কুট ছিল না, কৌটোয় বিস্কুটটা ভরছে। ও বাড়ি থাকলে সকালবেলা বাড়ি থাকলে মোটামুটি টুকটাক করে একটু গুছিয়ে দেয়, মানে বিস্কুটের প্যাকেট খুলে বিস্কুট ভরে দেয়, জল ভরে দেয়, এগুলো করলেও অনেকটা কাজ এগোয়। যাই হোক, চা খেতে গিয়ে বসতে বসে মানে বসতে গিয়ে হাসি পেয়ে গেল যে আমি চেয়ার উল্টে পড়ে যাচ্ছিলাম, এত কাজের তাড়না। হাজব্যান্ড ভাগ্যিস ধরেছিল, নাহলে এক্ষুনি পড়ে যেতাম। যাই হোক, এই ফাঁকে একটু হাজব্যান্ডের সাথে বসে একটু গল্প, মানে কত কথা, তাই দুজনে মিলে আজকে একটু সময় পেয়েছি, তাই অনেক কথা জমে থাকে যা বলা হয় না, অনেক দরকারি কথা, তাই আজকে একটু সময় পেয়েছি, দুজনে মিলে বসে একটু চা খেতে খেতে গল্প করে নিচ্ছি। যেহেতু আজকে একটু তাড়াতাড়ি হয়েছে আর রান্নাটা অলরেডি বসিয়ে দিয়েছি, কেননা হাজব্যান্ড এই সকালে বেরোয় আর সেই রাতে ঢোকে, তাই রাতে বাড়িতে আসে। আর তারপরে তো আমিও আমার কাজ নিয়ে ব্যস্ত থাকি, তোমরা তো জানোই, টুকটাক ভিডিও করি, রাতে লাইভে বসি, তাই সেভাবে আর কথা সেভাবে হয় না। এর জন্য আজকে একটু সময় পেলাম, দুজনে মিলে অনেক কিছু কথা, অনেক কিছু আলোচনা করলাম, কেননা সামনে পুজো আসছে, আর সবথেকে বড় কথা ছেলে আসবে, সেই নিয়ে অনেক কথা। তাই একটু মনের মধ্যে তো দুজনের খুব আনন্দই হচ্ছে, যেহেতু দুজনে মিলে, যেহেতু আমরা দুজনে একাই থাকি বাড়িতে, ছেলের জন্য তো মাঝে মধ্যেই মনটা খারাপ লাগে, তাই ছেলে আসবে বলে একটু আনন্দ হচ্ছে বলে অনেক কথা আমাদের জমে আছে, সেই সব কথা নিয়ে একটু আলোচনা করছিলাম। কেন এরপরেই আবার রান্না করতে যাব আর হাজবেন্ড যাবে স্নান করতে, তাই একটু বসে চা খেতে খেতে দুজনে মিলে গল্প করে নিলাম।
কারণ আমার হাজব্যান্ড পুজোর আগেই সব কিছু, ছেলে আসার আগেই সব কিছু গুছিয়ে রাখবে, ঘরে কি কি আনতে হবে, ছেলে কি কি ভালো খায়। আমরা আমরা মাওরা ভাবি কি বোধহয় মাদেরই টান থাকে ছেলে মেয়ের, না একদমই না, বাবাদের টানটা না বোঝা যায় না। এই ছেলে আসবে বলে ছেলে কি ভালো খায় সেই সব নিয়ে সব আলোচনা করছে, যে এটা আনবো ওটা আনবো, এই হচ্ছে ব্যাপার। তাই আমরা কিন্তু সেটা বুঝি না, বুঝি কিন্তু যখন রাগ হই তখন বলি, আমরা আমাদের কথাই বলে যাই, আমরা ওদেরটা বুঝতেই চাই না। এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে চলো, এই তো এখন চলে যাব আবার রান্নাঘরে, রান্না তো বসিয়ে দিয়েছি। সকালবেলা এতটাই ব্যস্ত থাকি কি বলবো তোমাদের সাথে, এই জন্য সেভাবে আর কথা বলা হয় না, ফাঁকে ফাঁকে কথা বলে নিই। হাজব্যান্ড অলরেডি স্নান করতে চলে গেছে, এই এখন ডিমটা রান্না করলেই হয়ে যায়, তাই একটু আবার ফাঁকে একটু ক্যামেরা অন করে নিলাম।
এরপরে করব রুটি, কারণ অফিসে নিয়ে যাবে রুটি আর ঢেঁড়স ভাজা। এটা হচ্ছে অফিসের টিফিন। এগুলো টেবিলে রাখি সব। আর এখানে আছে কালকের ওই ঘুগনি করেছিলাম, সেই ঘুগনি আছে একটু, ওটা দিয়ে আমার ব্রেকফাস্ট হয়ে যাবে মুড়ি দিয়ে, মুড়ি দিয়ে খাবো। এটা হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট। দেখো ফ্রেন্ডস, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেল। এই যে সব বাসন মেজে রেখেছি, শুধু ওই কড়াটা মাজা বাকি। হাজবেন্ড জাস্ট বেরোলো, আমি এই বাদ বাকি কাজ পরে করবো, এখন একটু রেস্ট নেবো, গরমে পাচ্ছি না আর। একটা যুদ্ধ খতম হলো, একটা যুদ্ধ, এরপরে অনেক কাজ। এই যে এখানে বালতিতে জামা কাপড় রয়েছে, এগুলো কাচতে হবে, প্রচুর প্রচুর কাজ। তারপরে ঘর দুয়ার মুছবো, কিছুই তো করিনি। সকালবেলা উঠেই আগে অফিসে রান্না বান্না করি, তারপরে। রোদ উঠেছে, ভালোই রোদ উঠেছে। ফার্স্ট করে নিলাম। এই যে এখন সব গোছাবো জামা কাপড়, তারপরে কাচবো, ঘর মুছবো, কোনো কাজ হয়নি। এই যে রান্নাঘর থেকে যেটুকু করে গেছি ব্যাস। ভেবেছিলাম ঘুগনি দিয়ে মুড়ি খাবো, কিন্তু ঘুগনি ছিল অল্প, এর জন্য দই দিয়ে মুড়ি খেয়েছি। এই যে এটুকুই ঘুগনি পড়ে আছে, তার জন্য আর খাইনি। খেলাম হচ্ছে দই দিয়ে মুড়ি। এবার এগুলো বসে বসে ভিজিয়ে নেবো জামা কাপড়, তারপরে সব ঘর মুছবো। এই জামা কাপড়গুলো গুছাবো, এই যে এগুলো গুছিয়ে নি, এগুলো গোছানো হয়নি সকালবেলা। কাজের পর কাজ, বুঝতে পেরেছো? কাজের শেষ নেই, যত কাজই করো না কেন কাজ আর শেষ নেই। কি বলতো, একবার যখন সকালবেলা মোবাইল নিয়ে বসি ব্যাস আর মোবাইল ছাড়তে ইচ্ছে করে না। ছাড়তে ইচ্ছে করে না বলতে এমনি না, কাজের জন্যই বসি। এইমাত্র ভিডিও এডিট করি, রাতে আর ইচ্ছে করে না, অনেক রাতে লাইভ শেষ করি, তারপরে ওই রাতেও ভিডিও করে রেখে দিই। তবে কি বলতো, ভালো লাগে এরকম, মানে কি বলতো, বেশ কাজের মধ্যে থাকতে আমার ভালো লাগে। তাহলে কোনো রকম টেনশন বলো, চিন্তা বলো, কিছু থাকে না। প্রতিটা মানুষের লাইফে চিন্তা নেই, টেনশন নেই, এটা কেউ বলতে পারে না। কিন্তু এটা নিয়ে যখন থাকি না, তখন সব কিছু ভুলে যাই, সব কিছু ভুলে যাই। বুঝতেই পারছো, সারাদিন বাড়িতে আমার একাই থাকতে হয়, তাই এসব নিয়ে যদি না থাকি তো পাগল হয়ে যাব, পাগল, পুরো পাগল।
এই যে এখন যে আবার কাজ ধরবো, পুরো সংসারের কাজটা কমপ্লিট করব। এখন এই জামা কাপড় গুছিয়ে চলে যাব ঘর মুছতে, তারপরে জামা কাপড় ভেজাবো। আগে জামা কাপড় ভেজাবো, তারপরে সব কাজ তুড়ি মেরে সব কাজ উড়িয়ে দেবো। কাজ করব না করব না, যখন করব এক তুড়িতে কাজ শেষ, বুঝতে পারলে? প্রতিদিন সকালে ভাবি যে সকালবেলা উঠেই আগে কাজ করব, স্নান করব, পুজো দিয়ে তারপরে রান্না করব। প্রতিদিন ভাবি, কিন্তু একদম হয় না। রোজ একরকম ভাবি আর হয়ে যায় আরেক রকম। এভরিডে এভরিডে তাই। তাহলে কি বলতো, সকালে যখন এগুলো হয়ে যায় না, তাহলে সেদিন আর কোনো চাপ থাকে না। রবিবারের জন্য আমি সকালবেলাই করে নিই, টেনশন থাকে না। মেন হচ্ছে ঠাকুরের পুজো। ঠাকুরের পুজোটা দেওয়া হয়ে গেলে না একটা নিজেরই কেমন লাগে, যতক্ষণ ঠাকুর পুজো না দিই ভীষণ বাজে লাগে। এই করতে করতে দুটো আড়াইটা বেজে যায় ঠাকুর পুজো দিতে। ঠিক আছে, চলো কাজগুলি কমপ্লিট করে আসছি। কাজের ফাঁকে চলে আসলাম একটু রূপচর্চা করতে। পুজো আসছে সামনে, সারা বছরে তো ভুলে যাই, মাঝে মধ্যে মনে পড়ে। তাই এত সময়ের মধ্যেও ভাবি যে না, মাঝে মধ্যে করি, সবসময় যে করি তাও না, আবার একদম যে করি না তাও না। তাই এখন মনে হলো না, পুজো আসছে যখন যত্নটা তো একটু নিতেই হবে। চলে আসলাম একটু ত্বকের যত্ন, ত্বকের যত্ন নিতে। এর মধ্যে কি কি আছে বলো তো? মুখ ফ্রেশ করে এসছি, পুরো পরিষ্কার করে এসছি। তার মধ্যে আছে চালের গুঁড়ো, টক দই আর মধু। তাই ভাবলাম একটু করি, সময় তো আছেই।
আমাদের সময় যদি আমরা বের না করি হবে না, এটাও দরকার, মোস্ট ইম্পর্টেন্ট, নিজেকে গুছিয়ে রাখা, ঠিক না বলো? কে কে আমার মতো একমত? আমি যা বলছি সেটা রাইট। আমি মনে করি নিজেকে গুছিয়ে রাখলে শরীর মন দুটোই ভালো থাকে, ঠিক আছে? জীবনটা হচ্ছে যুদ্ধ, যুদ্ধ করে বাঁচতে হবে। জীবনের লড়াই, লড়াইটা যে না করতে পারবে সে শেষ। এই জীবন যুদ্ধের মধ্যে দিয়েই সব কিছু মেনটেন করতে হবে। জীবন মানেই যুদ্ধ। অনেক কথা বলে ফেললাম, অনেক জ্ঞান দিয়ে ফেললাম, কেউ আবার কিছু ভেবো না, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। ঠিক আছে, চলো। এখন স্নান করে আসলাম, এই স্নান করে পুজো দিলাম, এখন সব গরম করতে দিয়েছি। মানে কি বলতো, সেই তো ভোরবেলা রান্না করি, ভাত, ডিমের ঝোল, উচ্ছে ভাজা, ঠান্ডা হলেও গরম ভাত আছে, কোনো ব্যাপার না। এগুলো সব গরম করতে দিয়েছি, গরম হোক তারপরে খাওয়া দাওয়া করব। তাই ভাবলাম যে এই ফাঁকে একটু কথা বলে নিই। আজকে প্রচুর লেট হয়ে গেছে, এখন আড়াইটা বেজে গেছে, আড়াইটার বেশি হয়তো বাজে। কটা বাজে দেখি, খুব গরমও লাগছে। এই দেখো দুটো চল্লিশ, বললাম না আজকে প্রচুর লেট হয়ে গেছে, এরকমই লেট হয়ে যায়, কি বলবো। খেয়ে দিয়ে এখন তো খেয়ে দিয়ে একটু শোবো। এই ঘরে এ ঘরে তো আর দরকার নেই, এ ঘরটা ফাঁকাই থাকে, ছেলে আসলে তখন আবার ব্যবহার। যাই হোক, এই যে পুজো দিলাম এইমাত্র, নিভিয়ে দিলাম, কেন খালি ঘরে ঘরে মন করবে, দরজাটা দিয়ে দিলাম। এখন খাওয়া দাওয়া করে একদম টানা রেস্ট সন্ধে পর্যন্ত, একদম সন্ধেবেলায় উঠবো। ঠিক।